चांदनी रात में तुमसे बातें हो रही।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরাও সপরিবারে সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে নিহারিকার হলুদ প্রোগ্রামের সেকেন্ড পার্ট, মানে হলুদ থেকে একদম বিয়ে অবধি। কি যে মজা করেছিলাম নিহারিকার হলুদে। পুরা পরিবারের একটাই রং ছিল, সেটা হচ্ছে আনন্দের রং। আর কনে কনে তো নিজেই স্টেজ থেকে নেমে এসে উঠল সবার সঙ্গে নেচে। সবাই উড়াধুরা ডান্স করতে লাগলো। বেশ মজার ছিল সময়টা। মেয়ের চাচা মানে আমার দুলাভাই ছিল ফাংশনটার আইকন। কারণ কি? কারণ দুলাভাই যদি সবাইকে ডান্স করার জন্য অ্যাপ্রিসিয়েট না করতো, যদি না খোঁচাতো, তাহলে মনে হয় আমাদের কারোরই ডান্স করা হতো না। তো উনি হুট করে সবার সাথে এমনভাবে ডান্সের জন্য একটা প্রেশার ক্রিয়েট করলো, যারা নাচ একদমই পারে না তারা সহ নাচতে লাগলো। তো এমন কেউ বাদ নেই যারা না নেচেছে। তো বোর কথা তো আগেই বলে ফেললাম। তো ভালো একটা সময় কেটেছে। আর সেই দিনটার রেশ কাটতে না কাটতেই তারপরে ছিল মেয়ের বিয়ের দিন, যেটা বহু প্রতীক্ষিত দিন। কারণ সেটা আপনাদের এক্ষুনি বলবো। কারণটা হচ্ছে বিয়েটা হচ্ছে ভার্চুয়াল একটা বিয়ে। সুইডেন থেকে, হ্যাঁ ঠিক শুনেছেন, সুদূর সুইডেন থেকে তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয় ভার্চুয়ালি। হয়তো দূরত্ব ছিল, কিন্তু অনুভবটা কিন্তু কোনো অংশে কম ছিল না। পরিবার, বন্ধু, আত্মীয় সবাই মিলে যেন হৃদয়ে মিলিয়ে গিয়েছে। আর এই কারণটা হচ্ছে এখানে প্রশ্নটা যে ভার্চুয়ালি কেন, মেয়েকে তো দেখা যাচ্ছে, ছেলে সুইডেনে থাকে, তো ওদের লাভ ম্যারেজ, আর ছেলের সঙ্গে ছেলের আসা একটু প্রবলেম ছিল, তাই এইভাবে মোবাইলের মাধ্যমে বিয়েটা করানো হয়েছে। আর আমার কিন্তু এই জিনিসটা অনেক দেখার ইচ্ছে ছিল যে মোবাইলের মাধ্যমে কিভাবে বিয়ে হয়, তো সেটার একটা উপলব্ধি করে নিলাম। আর দ্বিতীয় দিন যখন বিয়ের অনুষ্ঠানটা ছিল, এটা হচ্ছে বুফেতে করা হয়েছিল। তো কি আর বলবো, এত খাবারের ভিড়ে সত্যি বলতে কি ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম। কাবাব, বিরিয়ানি, চাট, ফ্রাইড রাইস, মানে যা যা ছিল এত কিছু বলতেও পারবো না, মিষ্টি জিনিস থেকে শুরু করে সব কিছু। তো আলহামদুলিল্লাহ খাবারের মান ভালো ছিল, কি ছিল না সেই আয়োজনে। এই দিনগুলোই থেকে যায় আসলে আমাদের মনের গভীরে হাসি, আনন্দ আর কিছু মিষ্টি স্মৃতি।
নিহারিকার হলুদে আর সেই ব্যতিক্রম বিয়ে, সব মিলিয়েই কিন্তু একটা স্বপ্নের গল্প ছিল। আর সেই ছোট্ট স্বপ্নের গল্পটি আপনাদের সবার সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের মনের একটা কোণে স্পর্শ করে যায় আমার ভিডিওটি, তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে শেয়ার করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান প্লিজ। আশা করছি সবাই ভালো থাকবেন। চলে আসবো নতুন আবার আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।
सब तुमसे गम हो, तेरा प्यार मेरा।